কেমন আছো? আমি সে ভালো আছি। আমি এখন ছাদে চলে এসেছি। আকাশে মুখ ভার। এখন দেখো আকাশ একদম মেঘলা, আর এদিকে রোদ, রোদ আর মেঘের খেলা চলছে এখন। আর এই দেখো কি সুন্দর ফুল হয়েছে পিঙ্ক কালারের, যে ছোট ছোট জবাগুলো হয় না পিঙ্ক কালারের, এই জবা অনেক হয়েছিল কালকে, সব ঝরে গেছে। এই দেখো আমাদের গাছে জুঁই ফুল আর আরেকটা জুঁই ফুল, কিন্তু বেলি ফুল আর নেই, বেলি ফুলের কোনো দেখা নেই। বেলি ফুল সব ঝরে গিয়ে শেষ হয়ে গেছে, সিজন চলে গেছে। আর ছাদে এসেছি জানো কেন? সকাল সকাল যদি সবুজ প্রকৃতি দেখি না তাহলে ভালো হয়। প্রকৃতি যদি সকাল সকাল দেখি সবুজ বরাবর ঠাকুরকে, তাহলে খুব ভালো হয়, আমি শুনেছি। তাই সকাল সকাল আমি তাই ঠাকুর দেখি আর পাতা ওই নয়তো আমি গাছ দেখি। আর গাছের এইদিকে আসলে তো মন পুরো ভরে যায়। প্রকৃতি বা সবুজ বা ঠাকুরকে দেখলে দিন এবং মনটা ভালো যায়। আমি সকালবেলা যখনই উঠি ঠাকুরের মুখ দেখে আর প্রণাম করেই ঠাকুরের উঠি।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? রিজু কিন্তু গুড মর্নিং বলেই দিয়েছে, আমরাও ভালো আছি। আর আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। রিজু একটুখানি ছাদে গিয়েছিল, বললো মা আমি একটুখানি ভিডিও তুলে আনি। আমরা ঠিক আছে তুলে আনো। আর আমি এখানে করছি ডিমের ভুজিয়া করে নিচ্ছি। কি হবে দেখো, তড়কা বানাবো। অল্প একটু তড়কা ছিল, পোকাই খেয়ে নিচ্ছে। রেখে দিলে না এই পোকার পেটেই চলে যাবে, আমাদের পেটে আর যাবে না। সেই জন্য আজকে ভাবলাম এই তড়কাটা করে শেষ করে ফেলে দিই, অনেকদিন হয়ে গেল। আর তড়কার জন্য মশলা করে নিয়েছি। আর এখানে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, নুন দিয়ে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। নুন দিয়ে ডিম সিদ্ধ করলে কি হয় জানো তো, ডিমগুলো না ফেটে যায় না। এই জন্য নুন দিয়ে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আর এখানে মশলাটা কষিয়ে বসিয়ে আমি তরকাটা রেডি করে ফেলি। আর ডিমের মশলাটাও করে নিই, কারণ কারেন্টের না কোনো বিশ্বাস নেই। আর এগুলো দেখছো কাজু বাদাম, কাজু বাদামগুলো সকালে উঠে দেখি কয়েকদিন হলো আনা হয়েছে, দিন 15-20 আনা হয়েছে, রেখে দিয়েছি। এর মধ্যে না একদম মানে ছ্যাঁতা ধরে গেছে, ব্যাকটেরিয়া ধরে গেছে। ড্রাই ফ্রুটসে যে ড্রাই ফ্রুটের মধ্যে যে এরকম ব্যাকটেরিয়া ধরে এ আমি কখনো জানিনি, জানতামই না। কারণ ড্রাই ফ্রুট আমি জানি অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, এ কেমন ধরনের ড্রাই ফ্রুট তাই বুঝতে পারলাম না। তাই জন্য ফেলে দেবো এতগুলো কাজু বাদাম, প্রায় এখানে 20 টাকার কাজু বাদাম তো হবেই, তাই না? সেই জন্য আমি এই কাজু বাদামগুলো ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমি কখনো জানতাম না যে ড্রাই ফ্রুটের মধ্যে আবার ছ্যাতলা ধরে বা ব্যাকটেরিয়া ধরে। তো যাই হোক, এগুলো এখন করে ফেলা, যেগুলো আদা, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো সব দিয়ে দিলাম।
রুটি ফেলবো।
তার মধ্যে অবশ্যই দেবো টক দই। আর ডিম কষা করবো, ডিম কষার মধ্যে কত রকম মশলা দিচ্ছি দেখো। এটা গোটা গরম মশলা, তো গোটা গরম মশলার মধ্যে জানো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব দিয়ে দিলাম। তারপরে দেবো কি, এটা হচ্ছে আমার পছন্দ মতো দেবো। এটা হচ্ছে সেই দামি জিনিস, সেই সোনা খাওয়ার মতো জিনিস, তাই না? এ ছুলেই মনে হয় সোনা চুচ্ছি। এই পোস্ত অল্প একটু দেবো এর মধ্যে।
আর টক দই দেবো, আর দেবো কি বলো তো, জানোই তো নুন লঙ্কা হলুদ এগুলো তো দিতেই হবে। দিয়ে তাড়াতাড়ি করে পেস্ট করে নিই। আর অবশ্যই টক দইটা এর মধ্যে দিয়ে দেবো, টক দই দিয়ে একসঙ্গে পেস্ট করবো। আর এদিকে মশলাটাও আমার কষানো হচ্ছে, ভালো করে কষিয়ে নিই। তরকারির মশলা, যে কোনো মশলাই তরকারির মধ্যে দেওয়ার আগে ভালো করে যদি কষিয়ে নিই, তেল ছেড়ে যায়, তাহলেই বুঝতে হবে পারফেক্ট কষানো হয়েছে। কষানোতেই কিন্তু এইসব খাদ্য খাবারের স্বাদ যাই বলো না কেন, যত বেশি কষাবো, কষিয়ে কষিয়ে রান্না করবো, তত খাবার টেস্টি হবে। তাহলে এটা কষাতে থাক। আমার তরকা কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছে। এবার আমি ফিনিশিং দেবো। ফিনিশিং কী দিয়ে দেবো জানোই তো সবাই, কাসুরি মেথি না দিলে তরকার মধ্যে হবেই না। এরকম দোক্তা পাতার মতো এরকম গুঁড়িয়ে গুঁড়িয়ে এরকম ওম ওম চুম করে ছিটিয়ে দেবো। এর ফ্লেভারটা আসলে তবেই তরকা তরকা মনে হবে। কাসুরি মেথি না দেওয়া পর্যন্ত তরকার কোনো বৈশিষ্ট্যই থাকবে না, তাই না? যতক্ষণ না আমি এই তরকা পাতা দিচ্ছি ততক্ষণ তরকা মনেই হবে না যে এটা তরকা রান্না করছি। তো হয়ে গেল তরকা রান্না। আর আমি জলটা টানবো না, কারণ জল টেনে নেবে, জানো তো। যখন বিকেলবেলা আমরা খাবো, বিকেল না সরি রাতের বেলা যখন ডিনারে রুটি দিয়ে খাবো না, তখন কিন্তু অনেকটাই ঘন ঘন হয়ে যাবে, সেই জন্য এইটা নামিয়ে দেবো। আর এই পর্যায়ে এসে সকল ফ্রেন্ডসদের উদ্দেশ্যে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পরে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো তোমরা। এটা আবার নিভিয়ে দেবো। আর রিভিউর নাকে না লোটে মাছের গন্ধ বেরোচ্ছে, ছুটতে এসছে রান্নাঘরে, বলছে মা লোটে মাছ রান্না করছো, ওর নাকে লোটে মাছের গন্ধ ঘুরে বেড়াচ্ছে। এই যে আদা পেঁয়াজ রসুন দিয়ে করেছি, এই জন্য মনে হয়, জানি না কী কারণে, ওকেই জিজ্ঞাসা করতে হবে কেন লোটে মাছের গন্ধ বেরোচ্ছে। অনেক কিছু জিনিস ভুলে যাচ্ছি, কী কী ভুলে যাচ্ছি পরপর বলছি, দাঁড়াও। এটা তরকা মশলা দেখেছো, এটা দেবো ভেবেছি, সামনে রেখেও দিয়েছি, তাও ভুলে গেছি, সেই জন্য আবার কড়াই বসিয়েছি। কড়াই বসিয়ে আবার এটা ঢালবো, কড়াইয়ের মধ্যে তরকাটা আবার ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটুখানি এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। কেমন ভুল হয়ে যাচ্ছে আজকে, আমার মনটা কোন দিকে আছে বা কোথায় হারিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারছি না। তিন চারটে কাজে আমি সকাল থেকে ভুল করে ফেললাম, এত ভুল হচ্ছে কেন জানি না। এটা একটুখানি ফুটে উঠলে 1 মিনিটের মধ্যে নামিয়ে নেবো। এই মশলাটা যেহেতু ছিল সেটা না দিলে হয় বলো তো কেমন লাগে, সেই জন্য আবারও বসালাম।
হারিয়ে গেছে তা মানি না, কোথায় আছি থাকবো কোথায় তা জানি না, আমায় বুঝতে হবে তবে আমায় পাবে, মনের অনুরাগের তার মনটা আমার হারিয়ে গেছে তা জানি না। ও নয় সহজ আমি নই, একটুখানি কাছে এলেও অনেক দূরে রই, মনটা আমার হারিয়ে গেছে তা মানি না, কোথায় আছি থাকবো কোথায় তা জানি না। লা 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 লা।
তা জানি না। পিকচারগুলো খাটের মধ্যে ছড়িয়ে রেখেছি, এগুলো সরিয়ে রাখি। আর এই গানটা করলাম অমর সঙ্গী, সেই বিখ্যাত সিনেমা, বাংলা সিনেমা, যেখানে প্রসেনজিৎ অভিনয় করেছিলেন, মানে নায়কের ভূমিকায় অভিনয় করেছিলেন, সেই নায়িকা, সেই অমর সঙ্গী নায়িকার মতো আমার অবস্থা হয়েছে আজকে, জানো মনটা কোথায় হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে কি ভুলে যাচ্ছি, সেই জন্য এই গানটা আজকে করলাম। অনেক কিছু ভুলে যাচ্ছি সকাল থেকে, চলো দেখাচ্ছি জানো তো। এই জন্য কচুর শাকটা করছি, এর মধ্যে জল দিয়েছি তো, কচুর জলটা আমি ফেলি না জানোই তো, সেই জন্য অনেকটা সময় লাগবে। আর দেখো ভুল করেছি, সকালবেলা উঠে যে ভুলটা আমি করেছি, বিট গাজর রেখে দিয়েছি। জানোই আমরা প্রত্যেকদিন এক একটা দিন এক একটা জুস খেয়ে আমরা দিন শুরু করি, কোনোদিন চাল কুমড়োর জুস, কোনোদিন লাউয়ের জুস, কোনোদিন বিট গাজর থানকুনি পাতা বা কারি পাতা হলুদ যা থাকে সব কিছু দিয়ে জুস বানাই। কিন্তু আজকে এখানে রেখে গেছি, সকালবেলা উঠে এখানে রেখে গেছি, কিন্তু রান্নাঘরে এসেই ফার্স্টে আটা মেখে রুটি করা শুরু করে দিয়েছি, রুটি দিয়েও দিয়েছি ব্রেকফাস্টে। রিজু বলছে মা আজকে রুটি তাড়াতাড়ি দিয়ে দিলে, তুমি তো আমাকে জুসটা দিলে না। আমি তখন মাথায় দিয়ে বলছি হাই ভগবান, জুস করতেই ভুলে গেছি। এরকম ভুল হয়েছে, প্রথম স্টেপ ভুল সকালবেলায় উঠে। আর দ্বিতীয় স্টেপের ভুল দেখো, ফ্রিজের মাথায় আমি প্রেশারের ওষুধ রেখে দিই, দুটো ওষুধ, একটা রাতে একটা সকালে। এটা এখনো পর্যন্ত খেতে পারিনি, এটাও ভুলে গেছি। প্রায় 10টা 15 বাজে, আমাকে 9টার মধ্যে ওষুধ খেতে হয়, চিয়া সিড খাই, ওষুধ খাই, এটাও ভুলে গেছি। এই গেল দ্বিতীয় দফা ভুল। আর তৃতীয় দফা ভুল জানো কি, বড় ছেলেকে ডাকছি, বাবা উঠে পড়, কলেজ আছে, কলেজে যাবি। আমার ছোট ছেলে রিজু বলছে কি, ও মা দাদা কলেজে যাবে মানে, কলেজ তো কোথায়, কলেজ তো এখনো যাওয়াই শুরু করিনি। আমি বলছি দেখো, বলবো কম্পিউটার ক্লাসে যাবি, বলছি কলেজে যাবি। মাথায় আজকে না মনটা সত্যিই হারিয়ে গেছে বা ভুলে যাওয়ার ভূতে আজকে আমাকে ধরেছে। এই জন্য বললাম কত আজকে তো সবে 10:30 কি 10টা 15 বাজে, এতগুলো স্টেপে ভুল হয়ে গেল, সারাটা দিন পড়ে আছে, কি কি না জানি ভুল হবে, তবে মারাত্মক কোনো কিছু যেন ভুল না হয়। প্রেশার ওষুধটা অবশ্যই আমি এখনই খেয়ে নেবো। যে মুহূর্তে ভুল হয়ে যাবে প্রেশারের ওষুধ, ফ্রেন্ডস তোমাদের যাদের যাদের প্রেশার আছে অবশ্যই মনে করে দিই বা একটা কথা বলে দিই, যে মুহূর্তে ভুলে যাবে যে প্রেশারের ওষুধ ভুলে গেছো, সেই মুহূর্তেই কিন্তু প্রেশারের ওষুধ খেয়ে নেবে। আমার ডাক্তার কিন্তু তাই বলে দিয়েছে। তাই আমি এখনই চিয়া সিডটা খাবো আর ওষুধটা এক্ষুনি খাবো। আর কচুর শাকটা হোক, আর ডিমগুলো ছাড়িয়ে নি, ডিমটা কষানো কষানো করবো। দেখলেই তো কত রকম মশলা বাটলাম।
ডিম আমি ভালো ছাড়াতে পারি।
রিজু বলছে ডিম আমি ভালো ছাড়াতে পারি, কিন্তু এই যে ডিমটা নুন দিয়েও দেখো সেদ্ধ করেছি, তাও একটু একটু না উঠে গেছে। আসলে কি বলতো, এত গরমে মানুষই সিদ্ধ হয়ে যাচ্ছে, আর ডিমের কথা কি বলবো, সবজি থাকছে না, আর ডিমের কথা বলা যায়। ডিম কবে পেরেছে, তারপরে মুরগি কবে পেরেছে, তারপরে দোকানে এসছে, বাজারে এসছে, তারপর প্যাকিং পুকিং হয়ে আমাদের হাতে এসছে, তাই না? তারপর দোকানেও তো কতদিন ছিল, সেই জন্য এরকমই হয়ে যাচ্ছে। তাহলে করে নি।
সুন্দর ডিম রান্না করেছে, দই ডিম, মনে হচ্ছে দই চিকেন। এত সুন্দর গন্ধ আর এত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে সত্যি সত্যি চিকেন রান্না। তোমরা একদিন এরকম করে ট্রাই করে দেখো কিন্তু, সত্যি খুব, তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে কালারটা। আমার তো খুব ভালো লাগছে, ক্যামেরা জানি না কতটা হচ্ছে।
চান সারা হলো, বুঝলে ফ্রেন্ড? চান হলো, চান করে এসে কাপড় জামা মেললাম, তারপরে ফার্স্ট কাজ আয়নার সামনে। আর সারা দিনে মুখ দেখার সময় পাই না। এই চান করে উঠে রাখলাম, পাহাড়টাকে উঠিয়ে রাখলাম, তারপরে খাওয়া দাওয়া হলে তারপর চুলটা ছেড়ে দেবো, বুঝতে পারলে? এখন ছাড়বো না, এখন গরম লাগছে। আর একটু সিঁদুর পরার সময়টা আমি একটু আয়নার মুখটা দেখতে পারি, মানে আয়নায় আমার মুখটা দেখতে পারি, আয়নার মুখ না, আয়নাতে আমার মুখটা দেখতে পারি। এই চান করার পরে যখন সিঁদুরটা পরি, চান করে আমার ফার্স্ট কাজ হলো সিঁদুর পরা, তারপরে যাবো দৌড়ে দৌড়ে এখন ঠাকুর পুজো করতে যাবো। নিশ্চিন্তে ঠাকুর পুজো করে এসে তারপর খাওয়া দাওয়া, তাই তো? তাহলে পুজোটা করে আসি। পুজোর সময় যদি রান্না হয়নি, ছেলে স্কুলে যাবে, বরের ওই খাবারটা করতে হবে, ওই জামা কাপড় কাচতে হবে, ওইসব মনে রাখলে হবে না। ওইসব যদি টেনশন করতে যাই ঠাকুরকে ডাকা হবে না। আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার পুজোটা করবো, তারপর খাওয়া দাওয়া। তাহলে যাই পুজোটা সেরে আসি। হ্যাঁ, চলে এসেছি। এই প্রেশার কুকার আছে ভাত, আর এই দেখো সেই ডিম কষাটা দেখছো, রিজু যেটাকে বলেছিল চিকেন কি দই চিকেন মনে হচ্ছে, সেটা দিয়ে আজকে করেছি ডিম দিয়ে দই দিয়ে। রিজু বলছে যে এটা নাকি দই চিকেনের মতো লাগছে, দেখা যাক। আর এই যে কচুর শাক, এই দেখো কচুর শাকটা করতে অনেকটা সময় লেগেছে। কাঁঠালের বীজ ভাজা, কটা পটল, আর এই যে কালকে করেছিলাম আলুর খোসা বাটা, সেটা একটুখানি আছে, সেটাকেও একটু নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। আর এটা হচ্ছে কারুর ভালো না লাগুক না লাগুক, আমার কর্তা মানে রিজুর বাবার কিন্তু এখন মন পছন্দ হয়ে যাবে এসব খাবার ফেলে রেখে এটা খাবে। এই টক জিনিস ও খুব পছন্দ করে। এই আম মাখা, এই আম মাখার মধ্যে অনেক কিছু দিয়েছি জানো তো, কি কি দিয়েছি বলে দিচ্ছি। একটা আম এনেছিল টক আম, সেই আমটাকে ভালো করে ঘষে গুড় দিয়েছি, চিনি দিয়েছি, বিট নুন দিয়েছি, আর কি দিয়েছি বলছি দাঁড়াও ভুলে যাচ্ছি, কাসুন্দ দিয়েছি, আর দিয়েছি পতঞ্জলির একখানা। ভূতে ধরেছে আজকে, ওই যে বললাম মনটা হারিয়ে গেছে, মনটা ভুলে যাচ্ছি, কেন যে ভুলে যাচ্ছি এত, ব্রেনটা শর্ট হয়ে যাচ্ছে। এই দেখো দেখিয়ে দিচ্ছি, পতঞ্জলির জলজিরা, পতঞ্জলির জলজিরা, এটা দিলে না দারুণ ফ্লেভার আসে, এটাও দিয়েছি। তাহলে এগুলো খাবো, এটা ভাত খাওয়ার পরে খাবো, কষিয়ে রসিয়ে খেতে হবে, রসিয়ে মানে কষিয়ে না, রসিয়ে রসিয়ে খেতে হবে, তাই না? এইসব টক জিনিস রসিয়ে রসিয়ে যখন ভিডিও দেখবো বা মোবাইল দেখবো, রিপ্লাই দেবো কারোর ফেরেস্তে, তখন বসে বসে এটা খাবো আর ভিডিও দেখবো। তাহলে ভাতগুলো খেয়ে নি।
কিছুক্ষণ আগে এই পার্সেলটা আসলো, মা যেই ভাত বাড়তে গেছে আমি চুপি চুপি এইটা খুলে নিয়েছি। এতে জানো এই যে এইসব কাগজ টাগজ বেরিয়েছে আর এইটা বেরিয়েছে। আর কি এসেছে জানো? চলো খুলে দেখি, আমি তো জানি না।
ঠাকুর দেখেছো? পুরো তোমাদের খুলে দেখাচ্ছি। ঠাকুর বুদ্ধ মূর্তি ভাল লাগছে তো? কমেন্টে জানিও, আর কত দাম গেস করে বলো। মা এই ঘর সাজানোর জিনিস কেনে বাবা বকে, কিন্তু ঘর সাজানোর জিনিসও তো রাখতে হবে। আমার আবার ঘর সাজানোর জিনিস ভাল লাগে আর মারও ভাল লাগে।
আসলো এই যে বুদ্ধ মূর্তিটা, এটা আমার খুব অনলাইনে পছন্দ হয়েছিল জানো তো, আমি এটা বুক করে দিয়েছি, এটা মেশোর থেকে নিয়েছি এটা। আর তোমরা গেস করে বলবে মূর্তিটা কেমন হয়েছে দেখতে, আর এর দাম কত। আমি কিন্তু আজকে দাম বলবো না। আর রিজু কি করেছে জানো, এত দুষ্টু, পার্সেলটা এসছে, আমি বলেছি এখন কিন্তু খুলবি না, ফ্রেন্ডসদের সামনে ওপেন করবো। যেই ভাত বাড়তে গেছি ব্যাস উনি টুকুর টুকুর করে খুলে রেখে দিয়েছে। আর কি হবে, খুলতে তো হতোই, কাজটা করেই রেখে দিয়েছে আগের থেকে। তাহলে তোমরা বলো যে কেমন হয়েছে মূর্তিটা। এটাকে এবার শোকেসে রাখতে হবে। তাহলে পারে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের যত্ন অবশ্যই নেবে। আর কি করতে হবে, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে হবে, সকলকে সকলের পাশে থাকতে হবে, আর বেশি বেশি করে শেয়ার করতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের দিন আরেকটা নতুন ব্লগের সাথে বা নতুন ভিডিও নিয়ে নতুন একটা সকালে। এখনকার মতো tata.
I'm like, hey, what's up?